আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে লাউ পাতায় চ্যাপা শুটকির বড়া করে দেখাবো। এই জন্য লাউ পাতাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি চ্যাপা শুটকি, এখানে দশ বারোটা চ্যাপা শুটকি আছে, আমি পরিষ্কার করে নিয়েছি উপরের খোসাটা। চ্যাপা শুটকি ভর্তাটা করার জন্য আমি নিয়েছি একটা পেঁয়াজ, একটা পেঁয়াজ না, অর্ধেক পেঁয়াজ, রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি, দশ পনেরোটা রসুন ছোটো টুকরা করে নিয়েছি, সাত আটটা কাঁচামরিচ, পাকা কাঁচামরিচ সেটা আমি ছোটো টুকরা করে নিয়েছি এবং শুকনো মরিচ সাত আটটা নিয়েছি। লাগবে আবার লবণ এবং সরিষার তেল। এখন আমি লাউ পাতার উপর একটু লবণ দিয়ে দিব এবং লবণ দিয়ে একটু কচলে ধুয়ে নিব। লবণ যদি এরকম কচলে নেওয়া হয় তাহলে লবণ দিয়ে যদি শাকটা কচলে নেন তাহলে শাকটা একদম নরম হয়ে যাবে। নরম হয়ে যাওয়ার পরে আমি এটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। লবণ দিয়ে লাউ পাতাগুলো মেখে রাখার পরে লবণ পাতাটা নরম হয়ে গেছে। এখন পাতাটা আমি পরিষ্কার পানিতে ধুয়ে নিব। পাতা ধুয়ে আমি পানি ঝরিয়ে একটা ঝুড়িতে নিয়ে নিয়েছি। এখানে একটা ফ্রাই প্যানে আমি সরিষার তেল নিয়ে নিয়েছি। এখন এখানে শুকনো মরিচ দিয়ে দিব। শুকনো মরিচগুলো আমি ছোটো টুকরা করে নিয়েছি। শুকনো মরিচটা আমি ভেজে নিব। শুকনো মরিচটা একটু ভেজে আমি এখানে দিয়ে দিব কাঁচামরিচ। সব দিয়ে দিব কাঁচামরিচ, রসুন এবং পেঁয়াজ। ভালো করে ভেজে নেব। এখন এখানে দিয়ে দিব লবণ, দিয়ে দিব সব সবজিগুলো। শুটকিটাও ভেজে নেব লবণের সাথে। শুটকিটা ভালো করে ভেজে নিয়েছি। এখন চুলাটা অফ করে দিব এবং এটা একটা প্লেটে নিয়ে ঠান্ডা করে নিব। শুটকিটা একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন এটা ঠান্ডা করে নিব। ঠান্ডা করে একটা গ্রাইন্ডার জারে গ্রাইন্ড করে নিব। এখানে একটা গ্রাইন্ডার জারে আমি চাপা শুটকি নিয়ে নিয়েছি। এখন আমি এটা গ্রাইন্ড করে নিব। এখানে ভর্তাটা আমি গ্রাইন্ডার জার থেকে নিয়ে নিয়েছি। এখানে অর্ধেক পেঁয়াজ মিহি কুচি করে নিয়েছি এবং কিছু ধনিয়া পাতা কুচি নিয়েছি। এখন ধনিয়া পাতা এবং এই পেঁয়াজ আর ভর্তাটা একদম একসাথে মেখে নিব, মিক্সড করে নিব।
এখানে একটা পাতা নিয়ে নিয়েছি। এখন এই পাতায় আমি লাউ পাতার শুটকির বড়াটা করার জন্য পাতাটা নিয়ে নিয়েছি। পাতাটার ভিতরে আমি এখন শুটকিটা দিয়ে একটু পেঁচিয়ে নিব। এখন এখানে ভর্তাটা আমি মেখে নিয়েছি। এখন এখানে একটু ভর্তা দিয়ে দিব পাতার পাতার উপরে। এখন ভর্তাটা এরকম এভাবে ভর্তাটা মেখে নেব, চারপাশ থেকে আটকে নেব। লাউ পাতায় চ্যাপা শুটকি বড়া ভর্তা করা বড়া করার জন্য আমি এখানে পাতায় ভর্তাগুলো নিয়ে নিয়েছি। এখন এটা ভেজে নিব। এখানে একটা ফ্রাই প্যানে সরিষার তেল নিয়ে নিয়েছি। এখন এভাবে বড়াগুলো ভেজে নেব। এইভাবে প্যাকেট করে নিয়েছি। এখন এইভাবে বড়াগুলো ভেজে নেব। সব বড়াগুলো দিয়ে দেব। এখন এক পাশ ভেজে ভেজে নিয়েছি, এখন উল্টে দিব। এখন আরেক পাশেও আমি পাতাটা ভেজে নিয়েছি। এখন আমার দুই পাশই কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা প্লেট সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেছে আমার লাউ পাতায় চ্যাপা শুটকির বড়া রেসিপি। হয়ে গেছে আমার লাউ পাতায় চ্যাপা শুটকির বড়া রেসিপি। আপনারাও আমার রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেল চ্যানেলের রেসিপিগুলো দেখে আমাকে কমেন্ট করবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। এই রেসিপিটা গরম ভাতের সাথে খুবই টেস্টি এবং খুবই মজাদার। আপনারা এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেনি, যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।